হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে পাইকারি দামে সব কিছু দেখানোর জন্য। এখানে যা যা আছে আমি আজকে সব কিছু দেখিয়ে দেবো ইনশাল্লাহ। যত টপস কালেকশন, টু পিস কালেকশন সব কিন্তু হিউজ পরিমাণে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসার জন্য কিন্তু চলে আসবেন হচ্ছে নিউ মার্কেটের পাশে ইস্টার্ন মল্লিকা। ইস্টার্ন মল্লিকা হচ্ছে লিফটের 2-এর 20 নাম্বার দোকান, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Huge পরিমাণ কালেকশন আছে, টপস, তারপরে হচ্ছে কোর্স সেট, আপনারা যা ইচ্ছা চান সব কিছু আছে। আপনারা হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা নিতে পারবেন। সব কিছু দেখার জন্য ভিডিও Jononi Vlogs যে চ্যানেলটা আছে, এই চ্যানেলে সব ভিডিও দেওয়া আছে। আপনারা যদি চ্যানেলটার ভিডিওগুলি ঠিকমতো দেখতে পারেন তাহলে হচ্ছে সব কিছু পেয়ে যাবেন। হোলসেল খুচরা দুইটাই হয়, দুইটার জন্যই পেয়ে যাবেন। অনেক অনেক প্রোডাক্ট হচ্ছে ডিসপ্লে দেওয়া আছে, আপনারা দোকানে এসে দেখে নিতে পারেন, কিংবা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নিলে সব কিছু কিন্তু পেয়ে যাবেন। মূলত আমাদের কিন্তু হোলসেল শপই, তা যেহেতু দোকানে খুচরাও আছে অ্যাভেলেবেল, হোলসেলও আছে অ্যাভেলেবেল। আর ব্রা কালেকশন যেগুলি, এগুলো হচ্ছে ফোমের মধ্যে পেয়ে যাবেন, কটনের মধ্যে পেয়ে যাবেন, চায়না, থাইল্যান্ড, ইন্ডিয়ান সব জায়গার প্রোডাক্ট পেয়ে যাবেন। ভারী ফোম, পাতলা ফোম, বড় কাপের, ছোট কাপের, হিউজ পরিমাণ, মানে সব ধরনের কালেকশন আছে। এমন কোনো কালেকশন নাই যে না আছে। আপনারা এসে দেখে শুনে হচ্ছে নিলে আপনারা বুঝতে পারবেন। আর আন্ডারগার্মেন্টসের নিম্নতম সেল হচ্ছে এক ডজন, এক ডজন থেকেই হোলসেল শুরু হয়ে যায়। এক ডজন নিলেই আপনারা কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। কটনের যত ধরনের কালেকশন আছে সব কিছু কিন্তু পেয়ে যাবেন। কটনের, থাইল্যান্ডের যত ধরনের কালেকশন আছে সব কিছু কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন, কোনো প্রবলেম হবে না। আর হচ্ছে কটনের ট্রায়ালো, জুলিয়েট, তারপরে হচ্ছে গুড্ডি, লাইকমি, লাইকমির মধ্যে কিন্তু অনেকগুলি প্রোডাক্ট আছে যেগুলি আপনারা পাবেন। লাইকমি অনেকগুলি কাজের প্রোডাক্ট আছে যেগুলি পেয়ে যাবেন সব কিছু। লাইকমি, মেরি, সোনু, রুচি, কমফোর্ট, হানি সব ডিজাইনগুলি আছে। আর এগুলো হোলসেলের জন্য হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে নেবেন। নাইটি কালেকশন, যত ধরনের নাইটি কালেকশন লাগবে, ওয়ান পার্টের থেকে শুরু করে 8 পার্ট পর্যন্ত, 7 পার্ট পর্যন্ত নাইটি আছে। নাইটির জন্য আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। পেন্টি হবে থাইল্যান্ডের, চায়না, দেন হচ্ছে বাংলাদেশি প্রোডাক্টগুলি কিন্তু একটু কম রেঞ্জ পড়বে, বাট আদারও যে জায়গায় আছে সে জায়গার কালেকশনগুলি কিন্তু একটু বেশি দাম পড়বে। আর পেট কমার জন্য, তারপরে সিজারের পরে ইউজ করার জন্য সব প্রোডাক্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। Mother care bra, best fit bra, সামনে বোতাম সিস্টেম, ফোম, যত ধরনের কালেকশন আছে, ফোম কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা হোলসেল নেওয়ার জন্য কিন্তু চলে আসবেন। আরেকটা কথা বলি, মাত্র 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা থেকে শুরু। 50 টাকা হচ্ছে ব্রা, আর 30 টাকা করে হচ্ছে পেন্টি আছে। আপনারা মাত্র 30 টাকা আর 50 টাকা থেকে শুরু করে কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। এটা হচ্ছে শুরু বললাম যে এটার দাম শুরু, কিন্তু হাই রেঞ্জেরও আছে, কারণ কোয়ালিটি খারাপ হলে দাম কমবে। কোয়ালিটি খারাপ না, আমরা কোনো কোয়ালিটি খারাপ রাখি না। দেখা যায় যে নিম্নতম দাম আছে, আবার ভালো প্রোডাক্ট যদি চান সেই ধরনের প্রোডাক্টও কিন্তু অ্যাভেলেবেল আছে, সব ধরনের পেয়ে যাবেন। দোকানে চলে আসবেন যারা, তারা পেয়ে যাবেন, কিংবা হচ্ছে অনলাইনেও আপনারা সারা বাংলাদেশ থেকে অনলাইনেও যোগাযোগ করতে পারবেন। যারা শপে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব প্রোডাক্ট নিতে চলে আসবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের দিক ফলো রাখলে সব পেয়ে যাবেন। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।